হ্যালো ফ্রেন্ডস, আজকে এই ভিডিওতে আলোচনা করব যে ত্রিপুরা পত্রিকার প্রাইভেট সেক্টর থেকে যে চাকরি নোটিশগুলি বেরিয়েছে সেই নোটিশগুলি এই ভিডিওতে আলোচনা করব। তো ফ্রেন্ডস, আজকে তারিখটা হলো 6 তারিখ মে মাস 2024। তো ফ্রেন্ডস, ভিডিওটি আলোচনা করার আগে আমার একটি ছোট রিকোয়েস্ট, যারা এই চ্যানেলে নতুন ভিউয়ার্স হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাথে bell icon on করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে মোবাইলে নোটিফিকেশন চলে আসে। তো ফ্রেন্ডস, যারা দ্রুত কাজের সন্ধানের জন্য চাকরি খুঁজছেন তো তারা ভিডিওটিকে ফার্স্ট টু লাস্ট ভালোভাবে দেখবেন। তো আজকে প্রথম যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো এখানে ভ্যাকেন্সি। এখানে বলা হচ্ছে আগরতলা একটি ব্যাটারি ডিস্ট্রিবিউশিপ ফার্মের মার্কেটিং স্টাফ প্রয়োজন। বয়স 25 থেকে 40 এবং শিক্ষাগত যোগ্যতা গ্র্যাজুয়েট হতে হবে। অভিজ্ঞ ব্যক্তির অগ্রগণ্য হবে। যোগাযোগ করতে পারবেন এই ফোন নম্বরে যদি এই চাকরির জন্য ইন্টারেস্ট থাকে। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো এখানে ওয়াকিং ইন্টারভিউ। তো রিকোয়ার্ড মেল বা female candidate for branded German showroom. তো জার্মান শোরুমে যদি চাকরি করতে ইচ্ছুক তাহলে নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নিজের বায়োডাটা সেন্ড করুন। এরপর নেক্সট যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো এখানে লোক চাই। তো এখানে বলা হচ্ছে পাইকারি স্টেশনারি দোকানের জন্য পুরুষ লোক চাই, বাড়ি আগরতলা শহরে নিকটে হতে হবে। যোগাযোগ করতে পারেন এই ফোন নাম্বারে। তো সময় 11টা AM পর। তো যাদের আগরতলা বাড়ি রয়েছে তো তারাই একমাত্র এখানে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। এরপরে যে নোটিশটি বেরিয়েছে সেটি হলো কাজের মহিলা চাই। এখানে বলা হচ্ছে শহরের কেন্দ্রস্থলে একজন বয়স্ক লোকের জন্য ভালো রান্না ও অন্যান্য যাবতীয় কাজের জন্য থেকে খেয়ে কাজের মহিলা চাই। তো যারা এই কাজ করতে চান তাহলে নিচে দেওয়া ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে নিতে পারবেন। তো ফ্রেন্ডস, আজকে এই পর্যন্ত ভিডিওতে। যদি ভিডিও ভালো লাগে লাইক এবং শেয়ার করে দিবেন।